জেলা জুড়ে বাড়তে থাকা হাতির উপদ্রব ঠেকাতে সংগ্রামী গণমঞ্চ এক গণ কনভেনশন থেকে একাধিক দাবি তুলে ধরে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, বাঁকুড়ার বনাঞ্চলকে হাতির বিচরণ ভূমি হিসেবে ঘোষণার প্রস্তাব কোনোভাবেই মানা যাবে না। দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে জেলার বিভিন্ন এলাকায় হাতির হামলায় চাষের জমি ও ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হওয়া ছাড়াও প্রাণহানির ঘটনাও সামনে এসেছে। তাই অবিলম্বে বাঁকুড়ার হাতি ঢোকার পথ বন্ধের দাবিও জানানো হয়। কনভেনশন থেকে ময়ূর ঝর্ণা প্রকল্পের দ্রুত বাস্তবায়নের দাবি তোলা হয়, কারণ এই প্রকল্প হাতির গতিপথ নিয়ন্ত্রণ ও মানুষের ক্ষয়ক্ষতি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে সংগঠনের বক্তব্য। এছাড়াও হাতির আক্রমণে নিহত ব্যক্তির পরিবারকে এককালীন দশ লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়ার দাবি করা হয়। সংগঠনের দাবি, উপযুক্ত ক্ষতিপূরণ না থাকায় নিহত পরিবারগুলো চরম অনিশ্চয়তার মধ্যে পড়ে। কনভেনশন থেকে পরিষ্কার জানানো হয় যে হাতি সমস্যার দ্রুত সমাধান না হলে সাধারণ মানুষের দৈনন্দিন জীবন আরও বিপদের মুখে পড়বে। সংগঠনের দাবি, সমস্যার সমাধানে বাস্তবমুখী উদ্যোগ গ্রহণ করা জরুরি। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
বার্তা দিতে চাইছি এটাই, হাতি সমস্যার সমাধানের জন্য আমরা যে দু হাজার চোদ্দো সালে আন্দোলন শুরু করেছিলাম, সংগ্রামী গণমঞ্চ গঠন করেছিলাম বাঁকুড়া শহরের মিউনিসিপ্যালিটি হলে কনভেনশনের মধ্যে দিয়ে, সেটা আজকে একটা রূপ পেয়েছে। বাঁকুড়া জেলার হাতি সমস্যা আর সংগ্রামী গণমঞ্চ, এই দুটা সংবাদ মাধ্যম এলাকার জনগণের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে। আমাদের কাছে যেসব সমস্যাগুলো আমরা তুলে ধরেছিলাম সেই ক্ষয়ক্ষতিগুলো অনেক কমে এসছে। হাতি মৃত্যু, আক্রমণে মৃত্যু গত দেড় বছরে একটিও হয়নি। এটা গত পঁচিশ বছরের একটা রেকর্ড। হাতিদেরকে যে নজরদারি ছিল না সরকারিভাবে, আজকে সেই নজরদারি কায়েম করে তারা একটা নিয়ন্ত্রণ, তার মধ্যে হাতিদেরকে নিয়ন্ত্রণ করে একটা জায়গায় ঘেরার মধ্যে আটকে রেখে খাবার দিচ্ছে। এই যে পদ্ধতি, এই পদ্ধতিটাকে আমরা মানে মানুষের ক্ষেত্রে মানে শান্তিপূর্ণভাবে বেঁচে থাকার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করি। আমরা মন্ত্রী যে সব সাম্প্রতিক যে বিবৃতি দিয়েছে যে হাতিগুলোকে বাঁকুড়া, উত্তর বাঁকুড়ার বনাঞ্চলের মধ্যে রাখা হবে, আমরা এটা তীব্র নিন্দা করছি। এই মানে কনভেনশন থেকে, এই আলোচনা সভা থেকে আমরা এর বিরুদ্ধে আবার নতুন করে জোরালো আন্দোলন গড়ে তুলব যদি হাতিকে এখানে রাখার চেষ্টা হয়। আমাদের দাবি ময়ূরঝর্ণা প্রকল্প গড়ে তোলা, দু হাজার দুইয়ের পশ্চিমবঙ্গ সরকার প্রস্তাবিত যে প্রকল্প, যে প্রকল্প এই সরকারের আমলেও বারবার করে কার্যকরী করার কথা ঘোষণা করা হয়েছে, দুর্গাপুরের ফরেস্ট অফিসার মানে যে ডিএফও আছেন সেই অফিস থেকে, বিষ্ণুপুর পঞ্চায়েত অফিস থেকে ঘোষণা হয়েছে। আরও বিভিন্ন সময়তে ফরেস্ট দপ্তরের যারা কর্তা ব্যক্তি আছেন, মুখ্য বনপাল আছেন, তারা ঘোষণা করেছেন আমরা কাজ শুরু করছি, কিন্তু সেই কাজ শুরু হচ্ছে না। হাতিদেরকে ময়ূরঝর্ণা এলাকার মধ্যেই আটকে রাখতে হবে, অন্য জায়গায় বাঁকুড়া জেলায় হাতি ঢুকতে দেওয়া চলবে না।
কিন্তু ময়ূর জন্য যে প্রকল্পের কথা বলছেন, সেই প্রকল্প তো বাস্তবায়িত এখনো পর্যন্ত হয়নি।
না, বাস্তবায়িত যদি না করে, করবে তো সরকার, সরকার যদি সেটা না করে তাহলে কি করে হবে? যাদের হাতে ক্ষমতা তারা যদি সেই প্রকল্পটা অসার সেটাও বলছে না, তারা বলছে করছি, তারা বলছে করব, কিন্তু বাতিলও করছে না, আবার করছেও না।
ইতিমধ্যেই তো বাঁকুড়ার বেশ কিছু হাতি এখনো পর্যন্ত এসে তারা স্থায়ীভাবে
আটান্নটা হাতি তারা সাহায্যড়ার জঙ্গলে ঘেরা অবস্থাতে খাবার দিয়ে আটকে রেখেছে।
কতটা আতঙ্কের মধ্যে কাটাতে হয়, এলাকার মানুষ কতটা আতঙ্কের মধ্যে থাকে?
হ্যাঁ বলুন। আতঙ্ক বলতে যদি ছিটকে বেরিয়ে যায়, আগের আগের বারে তো দু হাজার তেইশ সালে এই ওখান থেকে ঘেরাটোপ থেকে বেরিয়ে চারজনকে মেরেছিল, মানে পরপর চারজন মারা গেছিল। দেড় বছরে কোনো মৃত্যু ঘটেনি। তো আমাদের আন্দোলনের একটা বিরাট সাফল্য এই মৃত্যু কমে আসা।
সেক্ষেত্রে
দেড়শো জনের মতো চাকরি পেয়েছে এই মানে আন্দোলনের ফলে, যারা যাদের পরিবারের লোক মারা গেছে দেড়শো জন, তাদের মধ্যে এখানে উপস্থিত হয়েছে যারা চাকরি পেয়েছে তাদের তারা উপস্থিত আছে। আর কিছু লোক চাকরি পায় নাই বিভিন্ন আইনগত কারণ দেখিয়ে আর কি, সেটা পনেরো কুড়ি জনের মতো বাকি আছে। আমরা তাদের জন্য চেষ্টা করে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শুভ্রাংশু মুখার্জি, সংগ্রামী গণমঞ্চ সম্পাদক।
বাঁকুড়া জেলার কোতুলপুরে অবস্থিত মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত গ্রেড এ একশো একতিরিশ বেড সম্পূর্ণ কিউসিআই ও এনএবিএইচ স্বীকৃত আধুনিক হাসপাতাল। আমরা সবসময় মানুষের পাশে থেকেছি উন্নত স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে। আর এবার আমাদের বিশেষ উদ্যোগ, সম্পূর্ণ বিনামূল্যে চোখের পরীক্ষা ও ছানি অপারেশন। বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রফেসর ও আলোলেখা হসপিটিক্সের প্রতিষ্ঠাতা এবং স্বনামধন্য চক্ষু বিশেষজ্ঞ ডক্টর অনুপ মণ্ডল স্যারের তত্ত্বাবধানে আমরা আয়োজন করছি বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন। এই সেবাটি প্রযোজ্য হবে সমাজের পিছিয়ে পড়া মানুষদের, যাতে অর্থের অভাবে কেউ আর প্রয়োজনীয় চক্ষু চিকিৎসা থেকে বঞ্চিত না হন। আমাদের হাসপাতালেই পাবেন উন্নত চিকিৎসা, আধুনিক ল্যাব, ডিজিটাল রিপোর্টিং, অভিজ্ঞ nursing team, twenty four into seven emergency, U S G, C T scan, M R I, cardiac support, I C C U, C C U, dialysis সব এক ছাদের নিচে। স্বচ্ছ দৃষ্টিশক্তি, সুস্থ জীবন, এই লক্ষ্যেই মেডিকেয়ার জেনারেল হসপিটালের এই মানবিক উদ্যোগ।